5% হিন্দু ভোট সুইং করলেই বাংলায় পরিবর্তন আসবে, কিন্তু 5%-এর জায়গায় যদি 2-3% সুইং করে তাহলে সেক্ষেত্রে আসন সংখ্যা কমলেও পাল্লা কিন্তু সেই তৃণমূলের দিকেই ঝুঁকে থাকবে। 2026-এর নির্বাচনে bjp-র ধর্ম ঐক্যের ডাক দেওয়া বঙ্গ রাজনীতিতে নিঃসন্দেহে একটা অভিনবত্ব আনতে চলেছে। সাম্প্রতিককালের পরিবর্তিত পরিস্থিতিতে অভিনব এই রাজনৈতিক পন্থায় কিন্তু কোনো ভুল নেই, কারণ ধর্ম ঐক্য মানে সেটাকে কোনোভাবেই সাম্প্রদায়িক বা ধর্মীয় বিভাজন বলা যায় না। ধর্ম তো যে যার আলাদাই আছে, তার আবার বিভাজন কি? একটা ধর্ম ভেঙে দুটো হয়ে যাচ্ছে, বিষয়টা তো সেটা নয়। বিষয়টা শুধুমাত্র রাজনৈতিক দূরত্ব বজায় রেখে চলা। তাহলে সাম্প্রদায়িক বা ধর্মীয় বিভাজনের প্রশ্ন আসছে কোথা থেকে? দুটো পৃথক ধর্ম পাশাপাশি থাকবে না গলা জড়িয়ে থাকবে সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু সেটাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক উস্কানি বা দাঙ্গা হাঙ্গামার কোনো কারণ নেই। bjp-র যেটা পরিকল্পনা বা তারা যেটা বলতে চাইছে সেটা হলো 30% মুসলিম ভোট তৃণমূলে থাক আর সব হিন্দু ভোট bjp-র দিকে আসুক। বাংলার রাজনীতিতে ভোট ব্যাংক বাড়াতে বঙ্গ bjp-র কাছে এর থেকে ভালো অপশন মনে হয় আর ছিল না, কারণ 2021-এ সমস্ত রাজনৈতিক অপশনে ব্যবহার করা হয়ে গিয়েছিল। সুতরাং রাজনীতির ময়দানে ধর্ম ঐক্যের ভাবনা নিঃসন্দেহে একটা অভিনব ব্যাপার হতে চলেছে। কিন্তু রাজনীতি সচেতন বাংলায় কত শতাংশ হিন্দু বাঙালি ধর্ম ঐক্যের ডাকে সাড়া দেবেন, সেই অঙ্কটা কিন্তু যথেষ্টই কঠিন, যার উত্তর সহজে মিলবে না। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল chaturbarna আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। মাছে ভাতে হিন্দু বাঙালি মাত্রই ধর্মের প্রতি যে প্রগাঢ় বিশ্বাস আছে এমনটা কিন্তু মোটেই নয়। বহু হিন্দু বাঙালি আছেন যারা আদৌ ঈশ্বরের অস্তিত্ব স্বীকারই করেন না।
এবং সেই সংখ্যাটাও কিন্তু নেহাত কম নয়, 8 থেকে 10% তো নিশ্চিত হবে। বাম শাসনে এই সংখ্যাটাই কিন্তু তাদের দলকে নেতৃত্ব দেওয়ার পুরো ভাগে থাকত, একেবারে ব্লক স্তর থেকে রাইটার্স পর্যন্ত। যে কারণে বামেরা 34 বছর রাজত্ব করতে পেরেছিল। তারা বাম চরমপন্থী হোক অথবা নরমপন্থী, তারা যেখানে ছিলেন এখনও সেখানেই আছেন এবং সেখানেই থাকবেন। আইপিএলের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মতো তারা রাতারাতি দল বদলে বাম থেকে রামের অধিনায়কত্ব মেনে নেবেন এমনটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। সুতরাং সব হিন্দু ভোট একত্রিত হয়ে bjp র দিকে আসবে কি না সেই প্রশ্ন কিন্তু থাকবেই। 2011-য় বামেরা হেরেছিল মূলত নন্দীগ্রাম আন্দোলনকে কেন্দ্র করে মুসলিম ভোট হাতছাড়া হওয়ার কারণে, কোনো রকম দুর্নীতির কারণে কিন্তু নয়। এমনকি 1978 সালে বামেরা যখন ক্ষমতা এসেছিল সেক্ষেত্রেও সরকার বিরোধী দুর্নীতির তেমন কোনো গন্ধ ছিল না। রাজনীতি সচেতন বাংলায় দুর্নীতি খুব বেশি গুরুত্ব পায় না, কারণ দুর্নীতি রাজনীতির একটা স্বাভাবিক বিষয় বলেই অনেকে মনে করেন। বরং স্থায়ী সরকার গঠনের ভাবনাই বাংলার নির্বাচনে বেশি গুরুত্ব পেয়ে থাকে। বহু নির্বাচনের ক্ষেত্রে অন্তত সেটাই দেখা গেছে। সুতরাং 5% হিন্দু ভোট সুইং করলেই বাংলায় পরিবর্তন আসবে বলে bjp র তরফ থেকে যে দাবি করা হচ্ছে সেটা কিন্তু ততটা সহজ নাও হতে পারে, কারণ সুইং ইন আউট দুদিকেই হতে পারে, আবার কোনো দিকে নাও হতে পারে। তবে আউট সুইংয়ের কোনো সম্ভাবনা এবারে নির্বাচনে নেই, কারণ 2021-এ bjp যতটা নামার নেমে গেছে। 5% ভোট ইনসুইং হলে bjp র জয় গণনার শেষ রাউন্ডের আগেই নিশ্চিত হয়ে যাবে, এটা ঠিক। কিন্তু 5%-এর জায়গায় 2-3% সুইং করলে সেক্ষেত্রে আসন সংখ্যা কমলেও পাল্লা কিন্তু সেই তৃণমূলের দিকেই ঝুঁকে থাকবে। ধন্যবাদ।